মদের বোতলগুলো যে কোথায় রেখেছে বাড়া, মালের বোতলগুলো গেল কোথায়? ওরে বাবা রে, কি গাড় ফাটা ভার। ইস, কে আছিস বাড়া, কেউ ধর রে। বাবা রে, ওরে বাবা রে, কোন গুদমানি রে বোকাচোদা, আমি একা একা ভারী হাড়ে করে এগুলো টানছি আর তুই এখানে বসে বসে বাল ছিটছিস। আমি তো মালের বোতলগুলো খুঁজছিলাম। মালের বোতল তোর গাড়ে ভরে দেবো বোকাচোদা। যা বাড়া, হাতে হাতে হাঁড়ি কড়াইগুলো নিয়ে গিয়ে যা। যাচ্ছি। মহাবাঞ্চোদ বাড়া। কার কাছে গেলে যে একটু মাল পাওয়া যাবে? ফটকে ভাই, একটু মালের বোতল দে না খাই।
বোকাচোদা, মাল না খেয়ে বাবার বাড়া খা। কাজ করতে করতে আমার গাড় ফেটে যাচ্ছে, উনি মাল খাবে।
এ ভাই, মালের বোতলটা কোথায় জানিস?
মালের বোতল? হ্যাঁ, ফটকেদার কাছে আছে মনে হয় মালের বোতল।
আচ্ছা ঠিক আছে, তুই যা। যেভাবেই হোক মাল তো আমাকে একটু খেতেই হবে বাড়া।
ফটকেদা, এবার পিকনিকের ডিজে বক্সটা কিন্তু সেরা হয়েছে, কি বলো? আরে সেরা তো হবেই, হাজার হাজার টাকার গান মারা গেল সেটা দেখ। তা ঠিক বলেছো, অন্য অন্যবার 200-300 টাকায় পিকনিক করি, এবার 500 টাকা করে দেওয়া লাগলো। চল ওরা একটু গান ফাটিয়ে ডিজে বক্স বাজাই গিয়ে, চলো চলো।
এখন তো বাড়া পুরো ধনে পাতা হয়ে গেল আমার। বাড়া পিকনিকে গাড় ফাটিয়ে মরবে একজন, আর বাকি সবাই গদগদ করে গিলবে।
তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, 30 টাকা, 30 টাকা।
এই কে আছিস রে? আরে কোনো বোকাচোদা মাংস গামলাটা নিয়ে আয় রে। এই যে মাংস নিয়ে এসছি। মাংস পরিষ্কার করে ধুয়েছিস তো? হ্যাঁ পরিষ্কার করেই ধুয়েছি। দাঁড়া ধরে থাক, তেলটা একটু গরম হয়নি। দে মাংসটা আস্তে করে কড়াইতে ঢেলে দে। হ্যাঁ কাচোদা, তোকে আমি মাংসগুলো কড়াইতে ঢালতে বলছি আর তুই ঘুমাচ্ছিস? দিচ্ছি দিচ্ছি। ও মা গো, ও মা গো, আমার চোখ দুটো কানা হয়ে গেল, আমার মুখটা পুড়ে গেল। ও মা গো, এই গাড় মেরেছে রে। ওরে ওরে গেল রে আমার, সব গেল আমার। এই খানকির ছেলে আমার মুখ পুড়িয়ে দিল রে। কে আছিস রে, তাড়াতাড়ি এদিকে আয়। কে আছিস, কে আছিস রে? খানকির ছেলে, কেউ সেটা ভাঙ রে। খানকির ছেলে আমার মুখে তেল ছিটিয়ে দেওয়া।
No, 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 no.
Picnic পরে খাবো, আগে তো কপাল চুদে নি দাঁড়া। বোকা চোদা। হ্যাঁ।